আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক বিএনপির একজন শীর্ষ রাজনৈতিক নেতা যিনি এই মুহূর্তে দলের অতি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তার একটি শব্দ ইংরেজি শব্দ রিকনসিলিয়েশন বিএনপি এই রাজনীতিতে বাংলাদেশে যে চলমান রাজনীতি সেখানে তারা রিকনসিলিয়েশন যাচ্ছে এখন এই রিকনসিলিয়েশনটা কি এটি বহুমাত্রিক সেটি হল সকলের সঙ্গে সমঝোতা করে কাউকে কাউকে ছাড় দিয়ে এই সমাজে যে মানুষের রাজনৈতিক উইল ফোর্স রয়েছে আশা এবং আকাঙ্ক্ষা রয়েছে সে আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী রাজনীতিতে একটি সমঝোতামূলক নীতি আনা একটি ব্যালেন্স ভারসাম্য আনা কাউকে কাউকে ছাড় দেওয়া এবং রাজনীতিতে কাউকে কাউকে পুনর্বাসন করা এই টোটাল যে কর্মকাণ্ডগুলোকে রিকনসিলিয়েশন বলা হয় এখন বাংলাদেশের যে রাজনীতিতে রিকনসিলিয়েশন বলতে এই মুহূর্তে কি বোঝায় সংগতি কারণে পরাজিত শক্তি এখানে আওয়ামী লীগকে বোঝাবে ওয়ার্কার্স পার্টিকে বোঝাবে রাশেদ খান মেনন সাহেবের হাসানুল লকিনু সাহেবের যে পার্টি সেটাকে বোঝাবে যাসদ জাতীয় পার্টিকে বোঝাবে অর্থাৎ আওয়ামী লীগ এবং তার যারা সহযোগী সংগঠনগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে তাদের যে বন্ধু প্রতিম যে সংগঠনগুলো ছিল সবাইকে নিয়ে একত্রে রাজনীতি করে এরপরে জনগণের উপরে ভোটের ময়দানে সিদ্ধান্ত নেয়ার যে প্রক্রিয়া এই প্রক্রিয়াটা বিএনপি শুরু করতে চাচ্ছে দ্বিতীয়ত হলো যে অতীতের যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই কর্মকাণ্ডগুলোকে ফেসি ইংরেজিতে একটা শব্দ আছে এই ফেসি ধরে আর এটাকে প্রিজুডিস বানিয়ে এটাকে প্রিয়ামবেল বানিয়ে সংবিধানের ভাষা আছে প্রিজুডিস ম্যালিস প্রিজুডিস এবং ম্যালিস এই হলো হল ক্রিমিনোলজির ভাষা অর্থাৎ আপনি কারোর সঙ্গে একটা সমঝোতে আসতেছেন কিন্তু আপনার মনের মধ্যে একটা বিদ্বেষ রয়েছে হিংসা রয়েছে ম্যালিস এবং প্রিজুডিস অথবা আপনি একটা পূর্ব শর্ত দিয়ে যা কিছুই করেন না কেন তাল গাছটি আমার কিংবা আপনি সব কিছুর উপরে একটা জিনিস বসিয়ে দিলেন যে এটার ভিত্তিতে সব কিছু হবে সংবিধানের যেমন একটা প্রিয়াম্বেল থাকে এরকম একটা পূর্ব শর্ত সেই পূর্ব শর্ত দিয়ে আলোচনা ঠিক ওই রকম না রিকনসিলিয়েশনে এই কথাটা থাকে না সেখানে একটা খোলা মন নিয়ে একটি উদার মন নিয়ে সকল পক্ষ বসেন এবং একটি বৃহত্ত স্বার্থে দেশের কল্যাণ জাতির কল্যাণ এবং মানব কল্যাণে কী করে কাজ করা যায় এই বিষয়গুলিকে সাধারণত রিকনসিলিয়েশন বলা হয় অতীতে বহুবার বহু জাতিগোষ্ঠী মানে এরকম রিকনসিলিয়েশন করেছে যেমন আয়ামে জাহিলিয়াতের সময় একশো বছরের একটা যুদ্ধ চলছিল আরবের গোত্ররা মক্কা ইয়ামেন যেটিকে এখন হেজাজ বলা হয় সেই হেজাজের যত জাতি গোষ্ঠী রয়েছে তো এর মধ্যে নস্ত এবং হেজাজ মানে নস্ত হল এখন যে সৌদি আরবের রাজধানী রিয়াদ ওইটা আলাদা এলাকা ওটাকে বলা হয় উত্তর আরব আর দক্ষিণ আরব যেটাকে হেজাজ বলা হয় অর্থাৎ মক্কা মদিনা ইয়ামেন তায়েফ তো এই এলাকাকে বলা হয় নস্ত এই নজদের একটা বিশাল এলাকা সেই নজদের একটা না এই এলাকাকে বলা হয় যাকে বলা হয় নস্ত উত্তর আর দক্ষিণ আরব আর কি হেজাজ বলা হয় এই এলাকাটাকে মানে দক্ষিণ আরবকে বলা হয় হেজাজ যার মধ্যে মক্কা মদিনা তায়েফ এবং ইয়ামেন আর নজ বলা হয় উত্তর আরব ঠিক আছে এখন এই যে হেজাজের জাতি গোষ্ঠী বর্ণ সম্প্রদায় একশো বছর ধরে যুদ্ধ করলো এবং যুদ্ধ করতে করতে তারা একটা সময় বলল যে না আমাদের রিকনসিলিয়েশন দরকার এবং সবাই বসে সেটা তারা করে ফেললো এটা দীর্ঘকালীন শর্ত এবং অতীতে সব অপরাধ খুনা খুনি রক্তের বদলে এগুলো সব মাফ করে দিয়ে একেবারে নতুন করে একটা শান্তি তারা প্রতিষ্ঠা করলো সেই যুগে আজ থেকে চোদ্দশো বছর আগে এরকম বহু ঘটনা মানে আমাজানের জঙ্গলে এরকম রিকনসিলিয়েশন হয়েছে তারপরে ভারতবর্ষে বহুবার হয়েছে শিবাজির সঙ্গে যাকে বলা হয় আরঙ্গজেবের রিকনসিলিয়েশনটা হয়েছে মারাঠাদের সঙ্গে হয়েছে শিখদের সঙ্গে হয়েছে ব্রিটিশদের তারপরে যাকে বলা হয় শেরশাহের সঙ্গে হয়েছে মুঘলদের এরকম মানে সময়ের প্রয়োজনে এগুলো হয় আর একেবারে সাম্প্রতিক সময় দুনিয়া কাঁপানো যে রিকনসিলিয়েশন যেটা সেটা দক্ষিণ আফ্রিকাতে হয়েছে যেটা এখনো পর্যন্ত চলমান অর্থাৎ নেলসেল ম্যান্ডেলা এবং দেশমন টুটু অর্থাৎ খ্রিস্টান সম্প্রদায় এবং জুলু সম্প্রদায় তাদের মধ্যে অর্থাৎ কালো মানুষ এবং সাদাদের মধ্যে বন্ধন করার জন্য তখন আপনারা জানেন যে তখন পিটার বোথার সরকার ছিল এবং ডি ক্লার্ক ছিলেন প্রেসিডেন্ট তো পিটার বোথা এবং ডি ক্লার্ক দুজনই বর্ণবাদী শাসক ছিলেন এবং তাদের পিছনে খ্রিস্টান শক্তিকে যারা রিপ্রেজেন্ট করতেন তো তাদের মধ্যে একজন পাদ্রী ছিলেন খ্রিস্টান পাদ্রী যদিও তিনি কালো দেশমন টুটু তো তিনি এই মানে যাকে বলা হয় নেলসেল ম্যান্ডেলা এবং এএনসি অর্থাৎ দক্ষিণ আফ্রিকার যে কংগ্রেস এবং ডি ক্লার্কের সরকার এর মধ্যে একটা সমঝোতা বা রিকনসুলেশন তৈরি করেছিলেন এবং তার ফলে দক্ষিণ আফ্রিকা একটা নতুন ইতিহাস তৈরি হয় এবং জন্য নেলসন ম্যান্ডেল এবং দেশমান টুটু তাদের দুজনকে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয় একই ঘটনা ঘটেছিল আইজাক রাভিন এবং ইয়াসির আরাফাতের মধ্যে কিন্তু সেটা পার্টলি এখন মাহমুদ আব্বাস মানে প্যালেস্টাইনের একটি অংশে এখনও বলবৎ আছে সেই রিকনসিলিয়েশনটা কিন্তু হামাস সেটাকে মানেনি বলছে যে না এটা হবে না বিশেষ করে ইয়াসির আরাফাতের মৃত্যুর পরে মাহমুদ আব্বাস যেভাবে ইয়াসির আরাফাতের স্ত্রীকে ম্যানেজ করে ক্ষমতাটা দখল করলেন এবং অনেকটা উদার নৈতিক একটা যাকে বলে রাষ্ট্র ব্যবস্থা তিনি কায়েম করতে চাইলেন ইসরায়েলের সাথে সামঞ্জস্য রেখে জর্ডানের সাথে সম্পর্ক রেখে এবং মিশরের সাথে সম্পর্ক রেখে অনেকটা লিবারেল প্রকৃতির যেটা হামাস মেনে নিল না যেটা হিজবুল্লাহ মেনে নিল না ফলে তারা আলাদা হয়ে গেল এবং জনগণ গাজার যারা জনগণ রয়েছে অর্থাৎ পশ্চিম তীরে যারা জনগণ তারা মাহমুদ আব্বাসের সঙ্গে রইল এবং এখন পর্যন্ত তারা ভালো আছে কিন্তু গাজার যারা জনগণ তারা হানিয়াকে সমর্থন দিল এবং গাজা সেখানে আলাদা গভর্নমেন্ট তৈরি করলো এবং তার পরিণতিতে আজকে বুঝতে পারেন ফলে ওই সময়টিতে যে রিকনসিলিয়েশনটা হয়েছিল সেটা এখন ফিলিস্তিনের একটি অংশে এখন পর্যন্ত কার্যকর কিন্তু বাকি অংশ সেটা হয়নি ফলে রিকনসিলিয়েশনের ইতিহাস কিন্তু রয়েছে সব জায়গাতে রয়েছে এখন বাংলাদেশে এখন সেই রিকনসিলিয়েশনটার কথা বলা হচ্ছে কেন বিএনপি যে জিনিসটা দেখছি যে ঠিক আছে আমরা এখন পঁয়ত্রিশ পার্সেন্ট বিএনপির সাপোর্ট ঠিক সেম আওয়ামী লীগেরও পঁয়ত্রিশ সাপোর্ট রয়েছে জামাত যদি ধরেন পাঁচ থেকে ছয় পার্সেন্ট জামাতের সাপোর্ট রয়েছে তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর আর পাঁচ আশি বাকি যে টোয়েন্টি পার্সেন্ট লোকজন রয়েছেন তারা মূলত এর মধ্যে বাকি ফাইভ পার্সেন্ট ছোটো ছোটো দলের মধ্যে আর যাকে বলা হয় বাকি টেন পার্সেন্ট আসলে কোনো দল করে না এই গেল একটা সমীকরণ দ্বিতীয় সমীকরণ হলো যে এই যে এইট্টি পার্সেন্ট অর্থাৎ জামাতের যদি ফাইভ পার্সেন্ট ধরি বা টেন পার্সেন্টও যদি ধরি ফাইভ পার্সেন্ট ধরি আর অন্যান্য অন্য ছোটো ছোটো দল যে আসল বা অন্যান্য দলের যেগুলো খুব একদম স্ট্রংলি দল করেন তাদের ফাইভ পার্সেন্ট তো টোটাল এখানে টেন পার্সেন্ট বিএনপি এবং আওয়ামী লীগের হল থার্টি ফাইভ থার্টি ফাইভ সেভেন্টি পার্সেন্ট তো এইট্টি পার্সেন্ট লোক তো এরা রাজনৈতিক দল করে কিন্তু এই এইট্টি পার্সেন্টের মধ্যে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট লোক মানে ফর্টি পার্সেন্ট লোক তারা ভোট দেওয়ার সময় নিজের বিবেককে জাগ্রত করে এবং প্রার্থীকে পছন্দ হলে ভোট দেয় মানে তারা দল করে বিএনপি বা দল করে আওয়ামী লীগ কিন্তু স্থানীয় যে রাজনীতির যে সমীকরণ সেই সমীকরণ অনুযায়ী তাদের দলের প্রার্থী পছন্দ না হলে তাদের পুরো পরিবারের ভোটটা সুইং করে তাহলে কি হলো দেখুন যে যদি একেবারে ভোট প্রতীক দেখে ভোট হয় তাহলে এখানে চল্লিশ পার্সেন্ট লোক অর্থাৎ সেই যে অর্ধেক মানে আশি পার্সেন্টের অর্ধেক চল্লিশ পার্সেন্ট লোক তারা কিন্তু প্রার্থীদের ভোট দিচ্ছে এখানে রাজনৈতিক দলগুলোর একটা ঝুঁকি থাকে ভীষণ রকম ঝুঁকি থাকে আর বাকি চল্লিশ পার্সেন্ট লোক তারা দলীয় প্রার্থীকে ভোট দিচ্ছে তো এখানে চল্লিশ পার্সেন্ট লোক দলীয় প্রার্থীকে ভোট দিচ্ছেন আর ওদিকে যদি চল্লিশ পার্সেন্ট আমরা এখানে ধরি তারা প্রার্থীকে ভোট দেয় আর টেন পার্সেন্ট রয়েছে যারা নিরপেক্ষ তারা হয়তো ভোটই দেয় না তো অলমোস্ট ফিফটি পার্সেন্ট রয়েছে ফ্লোটিং ভোট একেবারে এটা হল নর্মাল ইকুয়েশন এরপরে যদি আপনি আরও জটিল দিকে যান সেখানে যদি আপনি মহিলা ভোটার ধরেন বিএনপি আওয়ামী লীগ জামা তাদের যে মহিলা ভোটার সেই মহিলা ভোটারদের একটা বিরাট অংশ তারা প্রার্থীর গুণাগুণ বিচার করে প্রার্থীর চেহারা স্রোত বিচার করে এবং মহিলা ভোটারদের মধ্যে যারা তরুণ তারা প্রার্থীর মধ্যে ম্যানশিপ দেখে যারা প্রবীণা তারা তার মধ্যে একটা ছেলে মানে নিজের ছেলে সন্তান সন্তানসুলভ একটা আকুতি তার কাছে চায় অর্থাৎ মহিলা ভোটার যারা রয়েছে সেটা যে দলেরই হোক না কেন অর্থাৎ এইটটি পার্সেন্ট যারা একেবারে দল করেন অন্ধ এই মহিলা ভোটারদের অলমোস্ট অর্ধেক তারা সুইং করে আলাদা সুইং করে আচ্ছা এরপরে যারা নতুন ভোটার হয়েছেন নতুন ভোটার হয়েছেন এই নতুন ভোটার সম্পর্কে কিছুই বলা যায় না এই নতুন ভোটার হানড্রেড পার্সেন্ট তারা সুইং করবে স্থানকাল পাত্র ভেদে ফলে বিএনপির যে থার্টি ফাইভ পার্সেন্ট বা জামাতের যে ফাইভ পার্সেন্ট টু সিক্স পার্সেন্ট অথবা আওয়ামী লীগের থার্টি ফাইভ পার্সেন্ট এখন এর মধ্যে যে সুইং করছে নারী ভোটার সুইং করছে নতুন ভোটাররা সুইং করছে আর ওই যে অর্ধেক ভোটার যারা খুব কনজারভেটিভ না প্রার্থী দেখে সব মিলিয়ে আসলে রাজনৈতিক দলগুলোর হাতে মানে নির্ভর করার মতো নির্ভর করার মতো আওয়ামী লীগের হাতে টেন পার্সেন্ট ভোটও নেই বিএনপির হাতে টেন পারসেন্ট ভোটও নেই আর জামাতের হাতে সেই যাকে বলা হয় জামাতের যে ভোট সেই ভোট যদি ফাইভ পার্সেন্ট ধরে তাহলে ওয়ান পার্সেন্ট ভোটও জামাতের হাতে নেই দিস ইজ দ্য রিয়ালিটি এখন এই যে গত কয়েক মাসে গত আট মাসে আমরা যা কিছু দেখছি সব কিছু এলোমেলো হয়ে গেছে অর্থাৎ একটা মৌচাক সেই মৌচাকটা চাকটা খসে পড়েছে খসে পড়েছে এবং মৌয়াল মৌ নিয়ে গেছে চাকু নিয়ে গেছে এখন এই যে এক একটা মৌচাকে যে দশ লাখ মৌমাছি থাকে সে মৌমাছি এখন কি করছে উড়ে বেড়াচ্ছে এখন তারা উড়ে বেড়াচ্ছে রানীকে কেন্দ্র করে রানীর একটা রয়্যাল জেলি থাকে সে রয়্যাল জেলির যে সুগন্ধ ওটাকে অনুভব করে এই দশ লাখ মাছি ঘুরে বেড়াচ্ছে এবং রানীর হুকুমে তার আবার একটা নতুন রিকনসিলিয়েশন করছে নতুন একটা চাক তৈরি করছে তো মৌমাছি প্রকৃতির একটা উদাহরণ সেই উদাহরণ থেকেই এখন এই যে রাজনীতির যে মৌচাক সেই মৌ ভেঙে ফেলা হয়েছে এখানের যে মধু এটা মৌয়াল যারা আছে তারা নিয়ে গেছে এবং এই রাজনীতির লক্ষ লক্ষ নেতাকর্মী সেই লক্ষ লক্ষ নেতাকর্মী কেবলই মাত্র দলের নামে মানে ওখানে যেমন রানী মৌমাছি রয়েছে সেই রানী মৌমাছির যে রয়্যাল জেলি রাজকীয় যে জেলি সুধারস সেটা সুগন্ধের দ্বারা আকৃষ্ট হচ্ছে একইভাবে বাংলাদেশের যারা রাজনীতির মৌমাছি তারা রাজনৈতিক দলগুলোর যে রয়্যাল জেলি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি এই নামগুলি হলো তাদের রয়্যাল জেলি এখানে শেখ হাসিনা খালেদা জিয়া তারেক রহমান জয় এর সাথ কিচ্ছু না এখানে ওই পার্টির নামটা ব্র্যান্ডিং হয়ে গেছে এর কারণ হলো আমরা সবাই যখন মনে করি যে একজন ব্যক্তি অপরিহার্য ধরুন যতদিন জিয়া রহমান সাহেব ছিলেন তার তো অন্য কোনো কথা কেউ কল্পনা করেনি কিংবা যতদিন বেগম জিয়া সুস্থ ছিলেন কেউ তারেক রহমান সাহেবের কথা কল্পনা করেনি মনে করতে যে ভবিষ্যতে আসতে পারেন কেউ কল্পনা করেনি আবার যতদিন হোসেন শহীদ সরোয়ার্দি ছিলেন বা ভাষানি যখন ছিলেন দলের প্রধান কেউ কল্পনা করেনি হোসেন শহীদ সরওয়ার্দি আসবেন হোসেন শহীদ সরোয়ারদি জমানা পর্যন্ত কেউ কল্পনা করেনি শেখ মুজিব আসবেন বঙ্গবন্ধু যখন এলেন কেউ শেখ হাসিনার কথা স্বপ্নেও কল্পনা করেনি কল্পনাই করেনি হয়তো বিকল্পভাবে চিন্তা করতে যে বড়জোর শেখ মনি আসতে পারে পঁচাত্তর পর্যন্ত আবার অত এখন শেখ হাসিনার বাইরে কেউ কল্পনা করছে না এটা যেমন স্বাভাবিক একইভাবে যারা কল্পনা করছে না ক্ষমতায় থাকে তারা মনে করে যে আমি ছাড়া বোধহয় এখানে আর বিকল্প নেই কিন্তু বাস্তবতা হলো যে পার্টির যে রয়্যাল জেলি ওটা ব্র্যান্ডিং হয় তার নামের কারণে কংগ্রেস বিজেপি কিংবা ইংল্যান্ডের যে পার্টিগুলো আছে লেবার পার্টি টোরি পার্টি কনজারভেটিভ পার্টি কিংবা ধরুন আমেরিকাতে যারা আছে রিপাবলিকান ডেমোক্র্যাট এরকম তো বাংলাদেশেও কিন্তু এরকম ব্র্যান্ডিং হয়ে গেছে পার্টিগুলো এবং এখন পর্যন্ত ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনি যত কিছুই বলেন না কেন জিএম কাদেরকে যত তুসিল করেন না কেন লাঙল প্রস্তিক দিয়ে একটা ফেয়ার ইলেকশন ছেড়ে দেন তারপর গিয়ে দেখেন রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি এ সমস্ত এলাকায় কি ঘটে জাস্ট একটা ফেয়ার ইলেকশন দিয়ে দেখেন মানুষ ছাড়ে না কখনো মানে এর মানুষের হৃদয় এমন একটা ব্যাপার এখানে যদি একবার কাউকে আশ্রয় দেয় সেটা লাঙল হোক জাতীয় পার্টি হোক আবার ছেড়ে দেন যে এলাকাতে জামাত যেমন রাজশাহীর সাফাবেনা নবাবগঞ্জ এরপরে আমাদের যে সীমান্ত যে এলাকাগুলো রয়েছে বিশেষ করে সাতক্ষীরা জেলার কয়েকটি সিট এরপরে ওই বেনাপন এলাকাতে তারপর সাতকানিয়া Estou te